আর আমি আর কল্যাণীতে ঠাকুর দেখতে আসবো না কোনোদিন।
নমস্কার, আমি সুদীপ্ত, সবাইকে জানাই শুভ শারদীয়া। যদিও ষষ্ঠী হতে আরও কয়েকটা দিন বাকি রয়েছে, তবে কলকাতা বলো কল্যাণী বলো, মহালয়ার পর থেকে কিন্তু দুর্গাপুজোর ঠাকুর দেখা শুরু হয়ে যায়। আমরাও তার থেকে আলাদা নই, আমরাও আজ থেকেই ঠাকুর দেখতে শুরু করব এবং আজকে যাব আমরা কল্যাণী। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে চারটে পনেরো। এখন থেকেই রিমিরা নিচে রেডি হওয়া শুরু হয়েছে, কারণ আমরা কালীনারায়ণপুর থেকে ট্রেন ধরার ইচ্ছা রয়েছে সাড়ে পাঁচটা। একটু সকাল সকালই যাচ্ছি, কারণ অলরেডি শুনেছি কল্যাণীতে প্রচুর ভিড় হওয়া শুরু হয়েছে এবং এবছরও ঠাকুরগুলো প্যান্ডেলগুলো সবই খুব সুন্দর হয়েছে কল্যাণীর। চলো নিচে গিয়ে দেখি সবাই কি করছে, কতটা রেডি হলো। এই যে সবাই রেডি হচ্ছে, এই দেখো একজন অলরেডি রেডি হয়ে গেছে, কোনো টাকা জয়ন্তী রেডি, আর একজন এই যে জয়ন্তী রেডি হওয়া প্রায় শেষের দিকে।
আর লিপস্টিক পরা হয়নি এখনো।
সবাই রেডি হচ্ছে।
এই দেখো আর একজন ও রেডি হচ্ছে, আর এখনো কিছুই করেনি।
আমি সবাইকে রেডি করিয়ে দিলাম, সেই জন্য চুপ, সেই জন্য আমার একটু দেরি হচ্ছে।
ও কাউকে রেডি করায়নি বলো।
ও ও হলো সব থেকে লেটুস।
এতক্ষণ ধরে ও জামা চলছে,
এই দেখো, দেখি বন্ধু টাকা।
নিজেকেও একটু দেখাও। আর দেখো এরকম আর্ধেক মেকআপ।
আমি আর রিমি অলরেডি বেরোলাম, আর ওরা এখনো পর্যন্ত রেডি হতে পারিনি। আমরা তাড়াতাড়ি গিয়ে স্টেশনে গিয়ে টিকিটটাকে কাটি, আর দেন ওরা আসছে আমাদের পিছনে। চলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কারণ ট্রেনের টাইম আর মাত্র পনেরো মিনিট আছে, আর এখান থেকে রিমিদের বাড়ি থেকে স্টেশন প্রায় এক কিলোমিটার,
হুম, কি হ্যাঁ হ্যাঁ, শান্তিপুর স্টেশনটা অনেক একটু দূরে।
শান্তিপুর স্টেশনটা দূরে।
এটা হলো কালীনারায়ণপুর ব্রিজ, আমাদের বাড়ি থেকে একদমই কাছে, মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চূর্ণী নদী। এবছর এত বেশি বৃষ্টি হয়েছে যে নদীর জল দেখো কতটা পরিমাণ বেড়ে গেছে। আর একটু যদি বাড়ে জল, তাহলে নদী থেকে জল রাস্তায় উঠে আসবে, বন্যা পরিস্থিতি তৈরি হবে।
আর দশ মিনিট। আমরা তো চলে গেছিলাম এই যে সামনে স্টেশন, কিন্তু পিছনে ওরা আসতে পারবে কিনা এটাই ব্যাপার।
চলো তাড়াতাড়ি। হ্যাঁ,
সেই দিন বিকালবেলা এত বেশি গরম পড়েছিল, বাড়ি থেকে স্টেশন যেতে যেতে আমরা ঘেমে নিয়ে একাকার।
ওরা আসবে তখন বেশি গরম।
এই দেখো, আমরা আসার আরো পাঁচ দশ মিনিট পরে ওরা আসলো, আর আর দু তিন মিনিট দেরিতে আসলে ওরা তিনজনের কেউই পৌঁছাতে পারতো
ট্রেন তো আসেনি।
মোটেও না, মোটেও না।
না।
এখন
আমাদের
এই দেখো
বাজে পাঁচটা পাঁচটা সতেরো বাজে, ট্রেন পাঁচটা সাতাশে।
মোটিভ তো ট্রেন ধরা না, ট্রেন তো আর চলে যায়নি। তোরা কি তোমরা কি সবাই দৌড়াতে দৌড়াতে আসলে?
পাঁচটা সাতাশে।
না, আমরা ধীরে সুস্থে
আমরা যথেষ্ট।
চলো তাহলে সামনের দিকে চল, আর একটু আর একটু পিছনের দিকে চল।
এসেছি।
ট্রেন আসতে বেশ খানিকক্ষণ দেরি করছিল, আর স্টেশনে এসেই সবাই ছবি তুলতে ব্যস্ত।
এই
বলো। আমাকে একটা সিঙ্গেল তুলে দেবে তারা।
আমরা খুব তাড়াহুড়ো করে আসলাম, ভাবছিলাম যে ট্রেন না মিস হয়ে যায়, আজকের প্ল্যানটাই নষ্ট হয়ে যাবে। এত কষ্ট করে দৌড়তে দৌড়তে এসে দেখি ট্রেনই আসেনি, আর এখনও অলরেডি আমরা পাঁচ দশ মিনিট হয়ে গেছে স্টেশনে এসেছি, train late।
One hour later.
আমরা এই জাস্ট কল্যাণী স্টেশনে নামলাম।
অনেক যুদ্ধ করে আমরা কল্যাণী স্টেশনে নামলাম, নেমে একটু জল খেলাম, দেন চা চা খাওয়ার পরে আমরা বেরোবো, তাই তো? আর খুব অলরেডি ভীষণ ভিড়, ভীষণ আছে।
খুব গরম।
আজ ষষ্ঠী, এখনও তিন দিন, এখনও তিন দিন পরে ষষ্ঠী, তৃতীয়া, এখনই এত ভিড়।
তৃতীয় আছে।
চলো এবার গিয়ে দেখা যাক ভিতরে কতটা ভিড় হয়। আমরা প্রথমেই যাচ্ছি আইটিআই মোড়ের ঠাকুরটা দেখবো বলে, আর স্টেডিয়ামের ঠিক একটু আগেই, এই এই দেখো স্টেডিয়াম, স্টেডিয়ামের ঠিক একটু আগেই নো এন্ট্রি হয়ে গেছে, টোটো থেকে আমাদের নেমে যেতে হলো। আর এখান থেকে আইটিআই মোড় মোটামুটি পাঁচশো মিটার। চলো সবাই যাই। কিরে হাঁটতে পারবি তো পাঁচশো মিটার?
হ্যাঁ হ্যাঁ, ওরা এক্সস্টেড আছে, ট্রেনের মধ্যে ভিড় ছিল আর হচ্ছে খুবই গরম।
ও
আমরা ফার্স্টে ভেবেছিলাম স্টেডিয়ামের ওখান থেকে আইটিআই মোড় হয়তো পাঁচশো মিটারের মধ্যে, কিন্তু না, আমরা প্রায় এক কিলোমিটার কি তার বেশিই হেঁটে ফেলেছি অলরেডি। আর রাস্তাতে এই প্যান্ডেলটা দেখে বেশ ভালো লেগেছিল, তাই একটু দাঁড়িয়েছিলাম। অবশেষে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম কল্যাণী আইটিআই মোড়। আর আইটিআই মোড়ের এবারের থিম ছিল the scene view May pagoda. এর অর্থ আমি জানি না, তবে এটা হলো মায়ানমারের ভাষায়। আর এটা হলো একটা বৌদ্ধ মন্দির যার কারুকার্য অসাধারণ। তবে মায়ানমারে যেটা স্থাপত্য রয়েছে তার থেকে একটু আলাদা এখানে আমার মনে হলো। তো যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক আর মায়ের দর্শন করা যাক। দু হাজার পঁচিশ সালের প্রথম দুর্গা প্রতিমা এখানেই দর্শন করলাম। এর আগে যে প্যান্ডেলটাতে গেছিলাম ওখানে ঠাকুর এখনও পর্যন্ত আনেনি, কারণ আমরা যেদিন গেছিলাম সেটা তৃতীয়া ছিল। তবে এখানে লোকজন অলরেডি ঠাকুর দেখতে শুরু করে দেয় মহালয়ার পর থেকে, সেই জন্য আগে আগেই ঠাকুর চলে আসে। সবাই বলছিল এখানে প্রতিমার গায়ের সব অলংকার নাকি পিওর গোল্ডের, তবে আমি জানি না।
যাই হোক, ঠাকুর দেখে বেরিয়ে আমরা আইসক্রিম খেয়ে নিলাম। বললামই সেদিন প্রচণ্ড গরম পড়েছিল, আর ভেতরে বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছিল না। আমরা যে একটু ভিডিও করব বা একটু ছবি তুলবো বা একটু ভালো করে দর্শন করব সেই সময়টুকুও দিচ্ছিল না। কন্টিনিউয়াসলি বাঁশি বাজিয়ে যাচ্ছিল ভলেন্টিয়াররা। খুবই ইরিটেটিং একটা পরিবেশ ক্রিয়েট হয়েছিল ভিতরে। তো যাই হোক, চলো এইভাবেই ঠাকুর দেখতে হবে। তা এরপরে আমরা গেছিলাম কল্যাণীর রথতলা। এখানে প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, আর এখানে ওই ভলেন্টিয়ারের কোনো সমস্যা ছিল না। বেশ ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে আনন্দ করেই আমরা ঠাকুর দর্শন করেছি, ছবি তুলেছি, ভিডিও করেছি।
খুব ভিড়, প্রচন্ড ভিড়।
প্রচন্ড ভিড় ঠেলে আমরা অবশেষে রথতলার মণ্ডপে যাচ্ছি। আমরা মোটামুটি এক ঘন্টা প্রায় লাইনে ছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ। চলো ভেতরে যাই।
চলো দেখে আসি ভিতরটা কেমন করেছে।
রথতলা পুজো মণ্ডপের ভেতরটা তো খুবই সুন্দর সাজিয়েছিল, অসাধারণ কারুকার্য, আর প্রতিমাটাও খুবই সুন্দর। মানে ছবিতে ভিডিওতে যতটা না ভালো লাগছে তার থেকে হাজার গুণ সামনে থেকে দেখতে সুন্দর লাগছে।
এক্সেলেন্ট, দারুণ। মানে যত সুন্দর প্যান্ডেল তত সুন্দরই মণ্ড মায়ের মূর্তি, কিন্তু প্রচন্ড ভিড়।
আর ভিড়
মানে আজকে তৃতীয়া, তৃতীয়াতে এই অবস্থা, আর ষষ্ঠী থেকে কি হবে ভগবান জানে। চলো যারা আসবে তাড়াতাড়ি এসো আর সাবধানে এসো, আর হাতে টাইম নিয়ে।
অন্ধকার হয়ে গেল। এই তো লাইট আছে।
ওই আলোতে চলো,
চল এরপরে আমরা কোথায় যাব?
এরপরে আগে খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপর বাড়ি। আর আর ভিড় ঠেলে আর ইচ্ছা করছে না যেতে।
হ্যাঁ প্রচন্ড।
পুজো মণ্ডপ থেকে বেরিয়ে আমরা ভাবনা চিন্তা করছিলাম যে এরপরে কোথায় যাব। ভাবতে না ভাবতেই প্রচণ্ড আকারে বৃষ্টি নেমে গেল, আর যে যার মতন পেরেছে ছুটে পালিয়েছে। আমরা তো একটা শেড দেখে তার নিচে দাঁড়ালাম, দেন একটা টোটো বুক করে আমরা গেলাম আবার সেই আইটিআই মোড়ে যেখানে নেমেছিলাম সেখানে, কারণ রথতলা থেকে আমাদের স্টেশনে নিয়ে যাওয়ার কোনো টোটো অটো আমরা পাচ্ছিলাম না। তো অগত্যা ওয়েট না করে আমাদেরকে আবার আইটিআই মোড়েই আসতে হয়েছে। এখান থেকে টোটো বুক করে আমরা গেছিলাম স্টেশনে, আর স্টেশনের পাশেই একটা ক্লাব ছিল, ওখানেও শুনলাম খুব সুন্দর নাকি প্যান্ডেল হয়েছে। তো আমরা ভাবলাম ওই ঠাকুরটা দেখে তারপরে ট্রেন ধরে সোজা বাড়ি চলে যাব। হঠাৎ করে বৃষ্টি নামাতে ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছিলো, যেরকম অসহ্য গরম ছিল সকালবেলা থেকেই সেইটা একটুও ছিল না বৃষ্টি হওয়ার পরে।
কুলারের সামনে।
এখানে এসে দেখি কুলারের সামনে বেশ কয়েকটা চেয়ার ফাঁকা পড়ে আছে। তা ভাবলাম যে অত বেশি ওয়েট না করে এখানে বসে পড়ি, একটু রেস্ট নিয়ে নিই, একটু ঠান্ডা হাওয়া খেয়ে নিই। আর এই যে পুজো মণ্ডপটা দেখছো, এটার নামও আমি ঠিক জানি না। স্টেশনের একদম কাছে, স্টেশন থেকে হেঁটে হয়তো পাঁচ ছ মিনিটের পথ। এখানে এত সুন্দর করেছিল যামিনী রয়ের যামিনী রয়ের যে পেন্টিং রয়েছে, সেই পেন্টিংগুলো দিয়ে রামায়ণ মহাভারতের বিভিন্ন স্টোরি, বিভিন্ন দৃশ্য, সেগুলো জানালার কাঁচ, সেই জানালার কাঁচের জায়গাগুলোতে সেই স্টোরিগুলো আঁকা ছিল। খুবই সুন্দর, পুরো পুজো মণ্ডপ জুড়েই সেটা ছিল। ঠাকুর দেখে পুজো মণ্ডপে কুলারের হাওয়া খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা তারপরে বেরিয়ে পড়লাম স্টেশন যাওয়ার উদ্দেশ্যে।
আমরা এখন স্টেশনে যাচ্ছি, আমাদের ট্রেন দশটা পনেরোতে, আর এখন বাজে দশটা। চলো, সবারই অবস্থা খারাপ হয়ে গেছে, এক্সস্টেড, এক্সস্টেড টু থ্রি আর মোস্ট এক্সস্টেড। মোস্ট। এখন কটা বাজে?
দশটা পনেরো,
দশটা চল্লিশ না?
এটা ভুল দেখাচ্ছে, দশটা কুড়ি বলো।
ও দশটা কুড়ি বাজে এখন। আর
অ্যাকচুয়ালি ট্রেন ছিল দশটা পনেরোই, ট্রেনটা লেট আছে, আর আরও হয়তো পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট পরে ট্রেনটা আসবে। আর সবাই দেখো পিছনে সবাই খুব ক্লান্ত। ব্যাস ট্রেন আসার অপেক্ষা, ট্রেনটা ধরবো, বাড়ি যাব, ফ্রেশ হবো, ঘুমিয়ে পড়বো।
আর আমি আর কল্যাণীতে ঠাকুর দেখতে আসবো না কোনোদিন।
না সত্যি এখানে নো এন্ট্রির চোটে এত হাঁটতে হয়েছে, আর এখানে টোটোগুলো এত বদ, হ্যাঁ
টোটোগুলো হচ্ছে ডাকাত, মানে যেই রাস্তা
মানে এক কিলোমিটার রাস্তা যেতে হচ্ছে, ওরা তিরিশ টাকা করে ভাড়া নিচ্ছে, এক কিলোমিটার রাস্তা।
তিরিশ টাকা ভাড়া নিচ্ছে।
একদম মানে খুবই বাজে অবস্থা। এর থেকে আমাদের তাহিরপুর বাদকুল্লা ঠাকুর দেখে খুবই শান্তি, রানাঘাট খুবই শান্তি, তাই না বলো?
খুবই শান্তি, একদম তাই।
খুবই শান্তি ঠাকুর দেখে।
বিশেষ করে বাদকুল্লায় তো খুবই ভালো লাগে, কারণ বেশি হাঁটতে হয় না, ঠাকুর অনেক, জাস্ট পঞ্চাশ মিটার দূর দূর তোমার ঠাকুর হয়।
হুম, রানাঘাটও তাই।
হ্যাঁ, রানাঘাটেও তাই।
হুম, হ্যাঁ, যাই হোক, এই প্রথম আসলাম আর এই শেষ, আর আসবো না আমি।
আর সব থেকে কষ্ট হলো এখানে প্রচুর বড় লাইনে আমরা ওটা রথতলা, রথতলার ঠাকুরটা দেখেছি অন্তত এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে, তাও তৃতীয়ার দিন, তাই না?
মানে ইচ্ছা করে লাইনগুলো করা, মানে চাইলে লাইন না করলেই হয়, মানে আহামরি ভিড় নেই যে লাইন করতেই হবে। লাস্টের ঠাকুরটা কত সুন্দর চুপচাপ লোকে। আমরা কল্যাণপুর স্টেশন নেমে পড়েছি, আর এই যে শান্তিপুর শান্তিপুর ট্রেন চলে যাচ্ছে।
আমাদের পুজোর ঘোরা এই তৃতীয়া থেকে শুরু হলো, অনেক ঘুরেছি, ভালো তো অবশ্যই লেগেছে। কল্যাণীর সমস্ত ঠাকুর, সমস্ত ঠাকুর বলতে আমরা মেনলি চার পাঁচটা ঠাকুরই দেখেছি। আমাদের আইটিআই তো ভালো লেগেছে, তার সাথে আরও বেশি ভালো লেগেছে ওটা কি ছিল, এই যে
রথতলা।
রথতলার ঠাকুরটা আমাদের বেশি ভালো লেগেছে। আর তোমরা যারা আসতে চাইছো তাড়াতাড়ি এসো, এটা সপ্তমী অষ্টমী করতে গেলে কষ্ট হয়ে যাবে। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। আরও এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। নমস্কার, সবাইকে ভালো থাকবে।
চলো বাড়ি যাওয়া যাক। ট্রেনও বাড়ির পথে, আমরাও বাড়ির পথে।
কেটে দাও, কেটে দাও।